ইস পাল রে, কি রোদ। হ্যাঁ, এই গরম আর আমি কোনোদিন হাঁটি হাঁটি আসিম না রে, চেংড়ি দেখি রে। তোর বুদ্ধি শুনি এমন হলে আজকে।
চল চল আয়, ফসল দোকান বস।
ও বাপরে বাপ, জীবনটা ভিজে গেল রে। বস বস বস। উফ, ওইতেন কি তোলাইছে রে।
হ্যাঁ
কি রে,
কি
তোমরা এটা দোকানে আখপাকে কেন করে বসিয়েছেন রে?
কেন করে ওর বসিয়েছিস? কেন করে দেখিয়ে দিচ্ছিস?
মানসি কি দোকানের এং করে উপরে বসে কত
তা কোটা বসমো?
কোটা বসবে? দাঁড়িয়ে থাকো তোমরা, বসিয়ে গায়ে গেছে তোমরা দোকানের সামনে বসিয়েছেন এং করে।
আরে ভাই, তোর তো কোনো তুল টুলও নাই যে বসমো যায়, বুঝিস নাই? না চেয়ার আছে, কিসব বসমো?
আরে তোমার কেমন চ্যাংড়া কোন তো।
আর ভাই কেমন চেহারা, আমরা কি দোকানের ভিতরে যা চোর করছি রে কিছু, তুই আর এমন করে কবা যাচ্ছে, রোদ এমনি লাগিয়ে যাচ্ছে গরম।
আরে গরম লাগে ঠিক আছে, আমি তোমার কথা বুঝলাম, কিন্তু মানসি মানসির দোকানে এং করে বসে কত তোমরা ঝ্যাং করে বসিয়েছেন, এটা কোনো সিস্টেম?
আরে বসে তো কি হইল,
কিছু তো হবে না রে ভাই, তোর কি হবে ক? যা হবে তো মরে হবে। তোমরা এং করে জগাজগনি না এং করে বসিয়ে আছেন, দোকানে তো একটা কাস্টমার আসবে না।
তোর তো কথাবার্তাই ঠিক নেই রে।
আরে মুই কি করলাম রে, কথাবার্তা ঠিক নেই মানে? হ্যাঁ,
আর ঠিকই তো কইছে, আমরা আসলে ওরে ভাই রোদ আমরা জিরার জন্য, তুই এমন কাছে সিগারেট দিচ্ছে আমার উপরে। তোর এমনি ফাঁসা তো দোকানত কোনো নাই কাস্টমার, এদি দৌড়ে ধরে এদি দৌড়ে ধরে আমার উপরে গেছিস তুই।
আরে গিজরার কোনো নাই রে ভাই, তো মানুষের দোকানে এং করে বসে না না সামনে, তোমরা তো আসি এটা সামনেতে বসছেন।
আরে ভাই, তোর চিনি জন্য তো আসলো, মানুষের দোকানে যা করে বসবো আমরা, তোর দোকানে এটা কি আছে রে বসার যে আমরা বসবো?
হ্যাঁ
আরে ভাই তোমার মতো কাস্টমার মোর বসিয়ে দেওয়ারও কোনো দরকার নাই, বুঝছেন? তোমরা এর থেকে নামিয়ে যাও যাও।
গরম মধ্যে এটা আসি এখানে বসলাম, বুঝছিস? আর তোর যে ব্যবহারটা দেখা যাচ্ছে না, এটা একদম ঠিক।
আরে কি ব্যবহার করলুম রে মুই?
তাই এখানে বসিয়েছিস তুই যেমন শুরু করছিস না, দোকানে তো চাইল ডাল নুন তেল কিছুই নেই, আর তোর অহংকারটা আছে তোর দোকানের জন্য তো এমন গেছে বোকা চোদা আমার। চল
তোমার না কথাবার্তা তোমার ঠিক নাই, বুঝছেন?
চল।
আমার ঠিকই আছে।
কাক কি কোন কি। আরে তোমার দোকানের সামনে বসে আসি তোমরা আরো গরম দিবে লাগছে নাকি?
মাল দেখছিস গরমত কি চেচ্ছে? হ্যাঁ শালা দোকানে মাল নাই, কি অহংকার মালের।
হ্যাঁ সে না যাচ্ছে
হ্যাঁ এখানে বসলাম যায় এখানে, তাদের জন্য এমন ছা মাসে তো দুনিয়ার ডুপ্লিকেট চোদা জিনিস দোকান আছে।
কিচ্ছু নেই। হ্যাঁ
আচ্ছা এক কাজ কর, তোর যে পাঁচ টাকার নোট কেন আছে না, হ্যাঁ চল তো যা গুটকে খাই।
দুনিয়া এই পাঁচ টাকা আছে আছে আছে, চল পুরি কেসা লাগাবো।
আজ গুটকে যদি দিবেন না পায় না, সেটা দোকান ক্যাসাল না, দোকানে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ চল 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 চল।
বক্সা অসন্ত সর, পাঁচ টাকা নিয়ে তো,
এখানে চলবে না।
এখানে চলবে না মানে
আরে এখানে ভুটানি নোট মোর এটা চলে না, নিয়ে যা।
গোটা দুনিয়া চলে, তোর ওটা চলবে না।
আরে মোর এটা চলবে না, মুই নিয়ে না, তোমরা চলে যাও।
আর সব দোকানে তো না, আর চলবে না মানে
সব দোকানে নে তো, সব দোকানে চলে, মোর এটা আইসেন না, যাও। মুই নাং না ভুটানি নোট।
দেখছিস না, তখন থেকে ক্যাসাল লাগারে ফেলান লাগাইছে
তুমি তখন থেকে মুড়ি ধরে কেসা লাগালে বেড়ে আছে
গরমত মোর সাথে বেশি ভিড়িঙ্গি করেন না, মুই কোনো কেচালে সৃষ্টি করো
না। আমার গা তো ঠান্ডা পড়ে যাচ্ছে, বরফ পড়ে যাচ্ছে আমার গা।
সব জায়গাতে নাই নোট চলে।
নোট মোর এটা চলে না।
ওই তো পাঁচ টাকাটা তো।
নে তো নে।
হ্যাঁ এখন তোর বলে ভুটে নিয়ে চলে না, না তোর জাসিয়ে কাসাল করা খুব শখ না। এবার যেটা চাই ইন্ডিয়ান পয়সা দিয়া ওইটা যদি না দিবার পাস তোর কিন্তু কথা খারাপ আছে। এবার নাই দে মোক শিকড় দে তো, শিকড় দে।
আরে দে তো নে, শিকড় মোর দোকানে যাচ্ছে না ভাই, তোর পয়সা নেই। তোমরা এটা ক্যান্সেল করে যাচ্ছেন মুই বুঝছো।
শিকড় বেচিস না কি বেচিস রে বাল তুই খালি এই ছয় মাসে পেট খারাপ হওয়ার জিনিস জল জিরা কুরকুরি এলে বেচিস না।
আরে ভাই মোর দোকান মুই কি বেচাং না বেচাং সেটা মোর ব্যাপার, বুঝছিস?
তাহলে দোকানটা পাবলিক করছিস কা? তুই একলাই খুলি একলাই খালু হয়, তাহলে আমার জন্য কি করে খুলি রাখছিস তুই? তুই শিকড় নাই তো কি হইছে? তুই এবার আমাকে ইয়ে সিগারেট দে।
সিগারেট নাই মোরটে।
সিগারেটও নাই তুই তাহলে খৈনি দে।
না, খৈনি টনি কোনো নাই এলে,
খৈনিও বলে নাই। দেখছিস কেমন মেজাজটা গরম হবাচ্ছে। তুই বিড়ি দে তো, বিড়ি দে।
বিড়িও নাই ভাই, এলে মোরটে এলে কোনো জিনিস নাই।
তোর দোকানে যদি কিছুই নাই তো দোকানটা কোন বালাতে খুলি রাখছিস? তাহলে দোকানটা তুই বন্ধ কর।
শালার ঘর এতে আসি যত সব অত্যাচার। এর পরের দিন যদি খালি দোকানের সামনে দাও না জুতিয়ে দিয়ে ডান।
রে ঘোষা, আর দোকান এলা শুনতে খুলিস, ব্যবসা করার মন আছে না নাই তোর? আরে আরে কালকে খেলাটা দেখছিস, হায়দ্রাবাদ আর রাজস্থান, কালকে ধুয়ে দেয় না, জামা ঘষিয়ে দিছে। আরে পাঁচশো টাকা লাগাইছাম বুঝছিস, পাঁচ হাজার টাকা হয়েছে। আর পাঁচ হাজার টাকা লাগাইছাম পাঁচ লাখ, পাঁচ লাখ দিয়ে কিনেছাম দেখবু। আহ এই দেখ আইফোন নিছাম বুঝছিস, এক লাখ মূল্য আছে বুঝছিস। আইফোন তো জানিস, একবারে হাত দিয়ার সাথে সাথে ঘষে একবারে চকচকা, বুঝছিস নাই? তাই কেমন আছিস রে খোকসা? আর মন মেজাজ কিংবা খারাপ তোর রে। আরে খোকসা রে, তোর দোকানে আমার জল আছে তা দিন গালাখান খসখসে লাগছে জানিস নিয়ে সকাল থেকে। ওরে বাপরে, এ রে রে বাড়ে খোকসাটা কি হইছে? বসে বসে ওরে বা,
তোর বাপ মোক কোনোদিন কয় না ঘোকসা ঘোকসা দাগ হয়, আর তুই মোর সামনে সিগারেট খায় মুখে ধুমে দিবে যাচ্ছিস।
ওরে জ্বালা, ওরে বা, উ
হ্যাঁ, আর তুই কোন আক্কালে এটা দোকানের উপরে বসলু কেন?
ওরে বাপরে,
হ্যাঁ, তুই দোকানের উপরে বসলু কই তুমি? তুই তো বলছিস এটা কোন আক্কালে বসলু কয়? আর তোর জল দিম, হ্যাঁ, আর তোর ভাষণ তো দিলা শুনে রে।
ওরে ভাই, বারে
পাঁচ লাখ টাকা দিয়ে ফোন ফোন কিনছি, পাঁচ লাখ টাকার ফোন এটা। হ্যাঁ, পাঁচ লাখ টাকার ফোন। হ্যাঁ, ভাষণ তো জায়গা পাস না তুই মোর।
আরে বস
আজকের পর থেকে মোর দোকানের সামনে যেন কোনোদিন না যাবো। হ্যাঁ, আর সিগারেট খাওয়া তোর বাবা কর দে, যা থেকে যা। যত সব গরম দাসিয়ে বিরিঙ্গি মাথা যা। দুই দিন ইয়ে ছাওয়া হয় মুড়ে মুখো সিগারেটে ধুমে দেয়, আর নাম ধরি টাকা এলে সাওয়া হলে বাপ মা শিখেছে।
ঘোকসাদা,
আর তুই আসলু? হ্যাঁ, তুই আরো আছিস তুই তো কোচো না মোর চোখের সামন থেকে চলে যা, না কিন্তু তুই আজকে খবর করে দিম তোর বাপক আজকে কম তারা তোর তুই যা থেকে যা, যা।
আরে শোন না কি কম ঘোকসাদা, ঘোকসাদা শোন না কি কম, মোর বাবা কাছে না এলে কথা কোস না রে, মানে মোক ডাঙে মারি ফেলাবে ঘোকসাদা। মুই কি কম তো শোন না, আরে মোর গালাখানি ইয়ে লাগাইছে না, একটা চকলেট দিলু আর ঠান্ডা হওয়া।
কোনো চকলেট টকলেট নাই, এর থেকে যা, ভাগ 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 না
ঘোকসাদা আমার বাবা কইস না রে। ও বাবা রে।
ভাগ তো এর থেকে যা। শালা এলে সুদন না বললে সম্মান দেওয়া শিখবে না। এই শালা গরম পড়ছে, মানসি এলে বাসে না, তার উপরে এত তঞ্চব আর ভাল লাগি যাচ্ছে না। উফ,
ওই এখন গরম মশলা
এই গরমত তুই তেজ গরম মশলা, হ্যাঁ এই গরমত এত গরম দিছে তোর হয় না, আরো লাগে তোর গরম মশলা। এমনি যত সব এটা কেন আসিয়ে বিরিঙ্গি করে লাগছে, আর তোর উপরে থেকে গরম মশলা লাগে নাকি?
ঠিক আছে, গরম মশলা না দেন নাই, পাঠার মাংস দিলে ভোকরা ভোকরা গন্ধাবে, তখন কেমন করে খান মুইও দেখি, যত সব নকশা।
এ যা না লাগলে টিকে সরাই দিয়ে বেড়ামের থেকে।
তোর বালের রান্না মুই না করং, তুই রান্দি খাইস।
হ্যাঁ যা তো আপনার দিস নাই, উটকে শুকে রয় না লাই। পালে গরম তার মাথাটা গরম করে।
লাং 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 লিং লাং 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 লিং লাং। গোসাটা আরো দোকানত বসে গিয়েছে তিন মাস থেকে, এমনি মালটাক বাকির টাকা দেন না, এদিক দিয়ে যায় মালটা যে কি কয় মুখ ঢাকি যাং।
আরে এটা তো লংটা। এ লংটা, এই
শালার দেখি বেলাল রে, কি লাভ হল মুখ ঢাকি গিয়ে। এইবার মনে হয় আমার গমের গুড়ে জল সেকবি রে।
এ এদিকে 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 এদিকে। আহ তোর ব্যাপার কি রে? তোর ব্যাপারটা কি ক আমক?
কি ব্যাপার রে গোসাটা,
ও ব্যাপার কোনো জানিস না না?
কিসের ব্যাপারটা?
আজ কয় মাস চলে যাচ্ছে কত?
পাইছে তো মুই ডিম রে তো।
হ্যাঁ পাইছে তুই মোক দিব।
হুম
হ্যাঁ আজকে কয় মাস চলে যাচ্ছে, তুই কয় মাস থেকে মোক একই কথা কওয়া লাগছে, তোর হুশ আছে? হ্যাঁ এই গরমত মোর মাথাটা খারাপ করিস না কিন্তু, আগতে কম।
পাইছে
তিন মাস ধরে তুই একে কথা কওয়া লাগছিস, তোর আলো পাইছে পাং না, আর তুই প্রত্যেক মাসে কইস কি আরে পাইছে তো দিম রে, আর মুখ থেকে শুবে নিলে তো কোনোদিন ভিড় করে কথা কওয়া শেখে নাই মানুষের সাথে। মানে তোমার না যে আদব কায়দা কি শিখেছে বাড়ির লোক, এইটাই মুই কোনো বোঝং না।
এত খাবার তুই উঠে হলুম, রাস্তার কাজ করং না, তুই তো জানিস যে গরম, রাস্তার কাজ জানিই না, ওই জন্য পাইসে করি হাতত নাই, পাইসে করি হলে ডিম রে ভাই।
আরে ভাই রাস্তার কাজ তুই কয়দিন হল গরম পড়ছে, আর তুই তিন মাস ধরে কি করে যাচ্ছিস মোক সেইটা বুঝেও না।
আর বৃষ্টি ছিল না ওই জন্য হয় না রে ভাই।
তোর মানে প্রত্যেক মাসে এক একটা বাহানা নাকি, এলা বৃষ্টি, তারপরে শীত, তারপরে গরম, মানে এমন করে চলতে থাকবে তো তোর কাজ তো তুই যাইসই না, মেন কথা এইটা।
আরে কাজ করং না করং এটা মোর ব্যাপার, তোর পাইসে নিয়ে কথা তো, পাইসে তো তোকে মুই ডিম।
আরে গুটকেলা ফেলে কথা করে ভাই, তোর কথা বোঝা যায় না।
হুম আমার সর্দি গেছে তাই আমি গুটিয়ে ফেলাম না, তুই কোন হরিদেশ পাল।
হয়েছে রে, তোর কথা আমি বুঝছ, ঠিক আছে? তুই মোর পাইছে কোন দিন দিব সেটা কর।
ওই পাইসে একটু ডিম দো, আগে উঠে হচ্ছে। ওটা তাপ নেওয়ার কোনো দরকার নেই, কাল পরশুর মধ্যে পাইসে পাওয়া যাবো, বুঝছিস?
হ্যাঁ কাল পরশুর মধ্যে যেন পায়া যান।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। ও দাদা, আর তিনটে লেসের প্যাকেট দেবো ভাই, খাওয়া তিনটে খাইলে
হ্যাঁ না পনেরো টাকা।
আর পরশু দিনে নিয়ে একবারে বাকির সাথে একবারে দিয়ে দিন গেলুম। হ্যাঁ
শালা আগের তিন মাসের টাকা পাঙলে দিবার পায় না, আরো বলে বাকি নেই। এলে শালা অন্যভাবে এলে উসুল করা হবে পাইছে আমি বুঝছো।
শালা দুপুর হয়ে গেল, গরম বাড়তি আছে, আর এই দোকানত বসে থাকা যাবে না। না দোকানটা বন্ধ করে এখন ঘর যাম, এই টাইমে কাউ আসিবেও না। দোকানটা বন্ধ করলে ফির মুশকিল, গোটা দোকানটা গ্যাস হয়ে যাবে গরমতে। থাক এমনে থাক।
এই সময় নাই, ওই সময় জিনিসগুলো শর্টটা হবে।
এ কারে?
ও ও ঘুষে দা, কিছু নয় ঘুষে দা।
কিরে?
ও ও ও ঘুষে দা, ও ও ঘুষে দা, কিছু নয় রে।
হ্যাঁ এলে কি এলে কি? হ্যাঁ কিছু নয় মানে এলে কি?
ও ঘুষে দা, সাজে ঘুষে দা, ও ঘুষে দা, ও ও ও ঘুষে দা, ও ও ও ও ও ও ও ও ও ঘুষে দা, ও ও ও ছাড়ি দে ঘুষে দা, ছাড়ি দে মোক,
হ্যাঁ হ্যাঁ এলে কি এলে কি? হ্যাঁ বের কর বের কর বের কর বের কর বের কর বের কর, কি কি নিছিস? হ্যাঁ হ্যাঁ বের কর। হ্যাঁ আর দাও, হ্যাঁ ও হ্যাঁ আর দেখো, হ্যাঁ দেখো দেখো, ও
ও ছাড়ি দে ঘুষে দা, ছাড়ি দে, ছাড়ি দে ঘুষে দা, ও ও ও ঘুষে দা,
হ্যাঁ ছাড়ি দিন শালা। হুম তুই তুই এলে দেখছিস? মুই এর জন্য তো কং মোর দোকানটা ঝুমঝুমা লাগে কে, প্রত্যেক দিনে একটা করে নতুন বয়াম আনো চকলেটের, এলে নাই হয়ে যায় কে, শেষ হয়ে কে, এত তোমার বিক্রি নাই।
ও ও ঘুষে দা,
শালা তুই প্রত্যেক দিনে চোর করিস নে, হ্যাঁ হ্যাঁ তুই চোর করিস।
ও ঘুষে দা, ও ঘুষে দা, ঘুষে দা, আমার ভুল হয়ে গেছে ঘুষে দা, মোক ছাড়ি দে রে ঘুষে দা, আর কোনোদিনও করিম নং রে ঘুষে দা, ছাড়ি দিন রে ঘুষে দা, ও দা ঘুষে দা, ছাড়ি দিন রে, ও ঘুষে দা।
হ্যাঁ মুই ছাড়ে দিম শালা, তুই মোর দোকান ঝ্যাংঝাঙা করে দিছিস, আর তোকে মুই ছাড়ে দিম। তোর মায়ের জানিস আজকে তোকে থানা নিয়ে যাম, দেখ তুই এলা। হ্যাঁ
কি হলে?
ও বাবা, আরে এই শালা থাম,
কি হয়েছে? কি হয়েছে কোন তো?
আরে কইস না রে ভাই, এলে জিনিস জানিস একে সব নিয়ে পালে লাগছিল, চোর করে প্রত্যেক দিনে দোকানটা মোরা সব দিনে আনি রাখুন, আর মুই কি জিনিসগুলো খালি হয় কে শালা, আর কইস না, এই জন্য আমার দোকানটা পুরো ঝ্যাংঝাঙা হয়ে গেছে জানিস।
দোকান ঝ্যাংঝাঙার আরো একটা কারণ আছে জানিস?
কি?
তুই যে বাকি দিস তার জন্য তোর দোকান ঝ্যাংঝাঙা লাগছে।
আরে বাকি এলা মুই কি করিম ক, এলা লোকক যদি বাকি না দেন তাও অসুবিধা, যদি বাকি দেন তাও অসুবিধা, বুঝিস না? এলা বাকি দিলেও ধর এই সারা গেলে পাইসে দিবে চায় না, তিন মাস চার মাস পর পর তাও পাইসে দিবে চায় না জানিস।
পাইসে দিচ্ছে না না?
না
চল তো, মোর একটা বুদ্ধি আছে, পাইসে দিয়ে বাপ বাপ কয়, চল তো।
চল দাম, তোরটা কি বুদ্ধি আছে ফির, দাঁড়া দোকান বন্ধ করি যান, চল চল। ওই ভাই ওই ওই এইটা বুদ্ধি ফির কাজ করবি তোরে।
ক না করবে তা কি, দেখ একশো একশো কাজ করবে, দেখ শোক চেনা টাকা দিয়ে তাল পায় কি না পায়।
তাহলে ঠিক লমটুর বাড়ি থেকে শুরু করলাম না?
তুই শুরু কর, কর তুই শুরু। হ্যাঁ কি করে
না গ্রামবাসীর উদ্দেশ্যে একটা
দুঃখের খবর, ওই লমটু, আগামী কালকের মধ্যে তুই যদি মোর দোকানের টাকা শোধ না করিস তাহলে মুই কিন্তু গ্রামত তোর মান সম্মান থুম না, মান সম্মান শেষ করে দিম। মুই সবার বাড়ি বাড়ি যা মাইক দিয়ে কম, তুই মোর দোকানত বাকি নিয়ে টাকা দিস না। তারপরে আসি লাগছে চেন্টু, চেন্টু তুই সাত মাস থেকে মোর দোকানত বাকি খাইস আর বাকি টাকা দিস না। আর কালকের মধ্যে যদি তুই টাকা দিবেন না পাস তাহলে মুই তোর মান সম্মান সব শেষ করে দিম। মুই সবার বাড়ি বাড়ি যাইয়া মাইক দিয়ে কম, তুই মোর সাত মাস থেকে টাকা দিস না।
ওই ভাই ওই তো শুনি যাচ্ছে না রে।
শুনবে রে ভাই শুনবে, আর এক না জোরে কে না শুনে।
ঠিক আছে, তা আরো মাইকিং করো জোরে জোরে। হ্যাঁ ক।
এলাকাবাসীর উদ্দেশ্যে একটা খবর,
কি হয়েছে রে ভাই?
আ দাদা কি হয়েছে কি, মানে হচ্ছে মোর দোকানত বাকি খাইছে তো লমটু, উনার জন্য মাইকিং করে দিচ্ছে বাকি টাকা দিবের জন্য।
লেমটুনে হল দুই গাড়ি দেখলাম।
ও লেমটু জুয়ার গাড়ি দেয় না? ও পাইছে ও মনে হয় না?
হ্যাঁ জুয়ের ঘাটি ফির।
হ্যাঁ যদি পাইছে না দেয় তাহলে গোটা এলাকার মাইকিং করে দিব।
চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এলাকাবাসীর উদ্দেশ্যে একটা দুঃখের খবর, আগামী কালকের মধ্যে যে যে মোর দোকানত বাকি খাইছেন টাকা যদি না দেন ওই তাহলে তোমার মান সম্মান সব শেষ করে দিই। সবার বাড়ি বাড়ি যাইয়া মাইকিং করে দিই যে তোমরা বাকি খেয়ে টাকা দেন না।
ওই ভাই ওই আরো কি মাইকিং করা লাগবে নাকি?
হ্যাঁ ক ক। এই যত লোক বেরিয়েছে আর কে আরো করে খাও।
হ্যাঁ এলে দিয়ে কাজ হয়ে যাবে, হ্যাঁ না?
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তা চল।
হ্যাঁ।